রাজ্যের সমস্ত SSA কর্মীদের আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রভাতী বার্তা। সকলকে প্রথমেই শুভ সকালের শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ। আমি বেশ কিছুদিন থেকে ঠিক করেছিলাম যে বিশেষ কোনো প্রয়োজন ছাড়া প্রতিবেদন আপলোড করব না, করছিও না। এর আগের ভিডিও দিয়েছি মোটামুটি 4 থেকে 5 দিন আগে, তার আগের ভিডিওটা প্রায় 15 দিন আগে। কারণ অকারণ ভিডিও দেওয়ার মতো সময় বা মানসিকতা কোনোটাই আমার নেই। কিন্তু আমার চ্যানেলের বেশ কিছু ভিউয়ার্স যারা অন্যান্য ভিডিও বা ফেসবুক লাইভ দেখে বিভ্রান্ত হয়ে পড়েন, তারপরে প্রতিনিয়ত আমাকে SMS করে সেই ফেসবুক লাইভ বা ভিডিওর সত্যতা বা সঠিক তথ্যটা কী জানানোর জন্য আমাকে আবেদন বা অনুরোধ করেন। আজকেও ঠিক সেই রকম একটা পরিস্থিতিতে আমার এই প্রতিবেদনটা আমি আমার চ্যানেলের মাধ্যমে আপলোড করছি। গত দুদিন আগে আপনারা লক্ষ্য করে দেখেছেন, পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের নেতৃত্ব ছিলেন, এখন আছেন কিনা জানি না, তবে তিনি দাবি করছেন তিনি পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের নেতৃত্ব মাননীয় ঘোষ মশাই। তিনি 23শে এপ্রিল একটা বৃহৎ সমাবেশ যেটা হয়েছিল সমগ্র শিক্ষা বাঁচাও ফোরাম তৈরি করে, তখন তিনি বিরোধিতা করেছিলেন। তখন ওই সভায় পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ নেই বলে আবেদন করেছিলেন। কিন্তু পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের বিগত দিনের যে সমস্ত শিক্ষক শিক্ষিকা নেতৃত্ব আছেন তারা সকলেই উপস্থিত ছিলেন। তো এই ঘোষ মশাই আবার গত দুদিন আগে একটা ফেসবুক লাইভে তিনি বলেছেন যে সমগ্র শিক্ষার কর্মীদের সাম্মানিক বৃদ্ধির জন্য যে গল্প ফাঁদা হচ্ছে, এটা গল্প বলেছেন তিনি, সেটা সর্বব মিথ্যা। সমগ্র শিক্ষার কর্মীদের সাম্মানিক বৃদ্ধির কোনো ফাইল বিকাশ ভবন বা নবান্নে তার কোনো অস্তিত্ব পাওয়া যায়নি। জানি না তিনি কত বড় নেতৃত্ব, তিনি সমগ্র শিক্ষার কর্মীদের সাম্মানিক বৃদ্ধির ফাইলের অনুসন্ধান করবেন বা এসপিডি জয়েন্ট সেক্রেটারিকে ফোন করবেন বা বিকাশ ভবনের আধিকারিকদের ফোন করবেন, করলেই তাকে জানিয়ে দেওয়া হবে ফাইল আছে কি নেই, সাম্মানিক বৃদ্ধির কোনো সম্ভাবনা আছে কি নেই। সেরকম কোনো খবর আমার জানা নেই। তবে আমরা যেহেতু আমার ভিউয়ার্সরা বারবার আমাকে বলেছেন যে আপনিও বলেছেন একটা ফাইল রেডি হয়েছে, কিন্তু এই ঘোষমশাই সেটার কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যায়নি বলে তিনি ভিডিও দিচ্ছেন। সেজন্য আপনি এটার কি সঠিক তথ্য একটু জানান, তার জন্যই আজকে তড়িঘড়ি আমাকে এই ভিডিওটা আপলোড করতে হচ্ছে। তো আমি বলবো কেউ বিভ্রান্ত হবেন না। ইতিমধ্যেই এই ঘোষমশাইয়ের ফেসবুক লাইভের পরিপ্রেক্ষিতে সম্মানীয় দুজন পার্শ্ব শিক্ষক নেতৃত্ব, পার্শ্ব শিক্ষক সমন্বয় সমিতির নেতৃত্ব অলোকবাবু এবং সঞ্জয় গুহ সম্ভবত, তেনারা প্রতিবাদী ভিডিও আপলোড করেছেন চ্যানেলে। আমি সেই বিষয় নিয়ে আর যাচ্ছি না। তো তারাও প্রতিবাদ করেছেন যে এটা যেটা বলছেন মাননীয় ঘোষবাবু সেটা সঠিক নয়। তাহলে এই ধরনের কথাবার্তা ছড়িয়ে দেওয়া হচ্ছে কেন? প্রশ্ন কিন্তু এই জায়গায়। আপনারা ভালো করে পর্যালোচনা করে দেখুন যে এই ঘোষবাবু একদিন পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের যুগ্ম কনভেনার হিসাবে পার্শ্ব শিক্ষকরা মেনে নিয়েছিল এবং তিনি মধুমিতা বন্দ্যোপাধ্যায় সহ সমস্ত পার্শ্ব শিক্ষক নেতৃত্বরা ঐক্যবদ্ধ হয়ে মধুমিতা বন্দ্যোপাধ্যায় এবং এই ঘোষবাবু যুগ্ম কনভেনার ছিলেন। সেখানে তীব্র আন্দোলন হয়েছিল। আন্দোলনের পর তদানীন্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় তিনি আন্দোলন তোলার জন্য একটা চক্রান্ত করেছিলেন এবং সেই সব ফাঁদে পার্শ্ব শিক্ষকরা পা দিয়েছিল এবং সেই আন্দোলন তুলে নেওয়া হয়েছিল। তিনি বেতন বৃদ্ধি বা সাম্মানিক বৃদ্ধির একটা আশ্বাস দিয়েছিলেন, কিন্তু সেটা আজও কিন্তু হয়নি। 2018 সালে পার্শ্ব শিক্ষকদের, 2019 সালে এসএসকে এমএসকে একাডেমিক সুপারভাইজারদের সাম্মানিক বৃদ্ধি হয়ে আজ প্রায় 6-7 বছর হয়ে গেল, কোনো রকম সাম্মানিক বৃদ্ধি হয়নি। ইতিমধ্যেই সমগ্র শিক্ষার কর্মীরা বঞ্চিত, লাঞ্ছিত, শোষিত, নিপীড়িত, নির্যাতিত। তারা যে যেমন পারছে সমস্ত সংগঠনের নেতৃত্বরা কাঁধে কাঁধ মিলিয়ে একটা সাম্মানিক বৃদ্ধির জন্য মরিয়া প্রয়াস চালাচ্ছে। সেখানে পার্শ্ব শিক্ষক সমন্বয় সমিতি বলুন, বঞ্চিত পার্শ্ব শিক্ষক বলুন, এসএসকে এমএসকের সংগঠনের নেতৃত্ব বলুন, নিখিলবঙ্গ এসএসকে এমএসকে সমন্বয় সমিতি বলুন, নিখিলবঙ্গ পার্শ্ব শিক্ষক সমন্বয় সমিতি বলুন, সমস্ত সংগঠন কিন্তু একটা জায়গায় দাঁড়িয়ে গত 23শে এপ্রিল সমগ্র শিক্ষা বাঁচাও ফোরাম তৈরি করে একটা তীব্র আন্দোলন কিন্তু হয়েছে। এবং সেই আন্দোলনের ফলে মাননীয় এসপিডি 30 তারিখ, তারপরে 7 তারিখ, 14 তারিখ, 20 তারিখ ডাকতে বাধ্য হয়েছেন। পার্শ্ব শিক্ষক সহ সমস্ত সমগ্র শিক্ষার নেতৃত্বদের ডেকে আলোচনা করেছেন, সদর্থক আলোচনা হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত আমাদের কাছে কোনো ফলাফল এসে পৌঁছায়নি। এর ফলে সমগ্র শিক্ষার কর্মীদের একটা অংশ যারা সর্বদা সমালোচনা ছাড়া আর কিছু জানেন না, তাদের যোগ্যতা শুধু সমালোচনা করাই। একটা কথা মনে রাখবেন, কোনো কিছুর সমালোচনা করার জন্য কোনো কিন্তু যোগ্যতা প্রয়োজন হয় না, কিন্তু কোনো কিছু তৈরি করতে গেলে, কোনো কিছুকে সংগঠিত করতে গেলে তার জন্য যথেষ্ট যোগ্যতার প্রয়োজন হয়। তাই যে সমস্ত শিক্ষক শিক্ষিকা, সেটা পার্শ্ব শিক্ষক হতে পারে, এসএসকে এমএসকে সহ অন্যান্য যে সমস্ত সমগ্র শিক্ষার সেক্টর আছে সে সমস্ত কর্মীরা হতে পারে, যারা করছেন তারা কি উদ্দেশ্যে করছেন, কি ভাবনায় করছেন, এটা আমাদের কিন্তু বোধগম্য হচ্ছে না। দেখুন, এই যে সমস্ত সমগ্র শিক্ষা বাঁচাও ফোরাম তৈরি করে যে লাগাতার এপ্রিল মাস থেকে আজকে মে মাসের শেষ হতে চলল, অনবরত বেশ কিছু শিক্ষক শিক্ষিকা, আমি নেতৃত্ব বলছি না, তাদের শিক্ষক শিক্ষিকাই বলছি, তারা যে পড়ে আছে কার স্বার্থে, কিসের স্বার্থে, অথচ তাদেরকে নিয়ে বিভিন্ন কটু কথা বলা হচ্ছে। কেউ বলছে চটিচাটা, কেউ বলছে অপদার্থ, কেউ বলছে চিটিংবাজ, ধান্দাবাজ। যারা এগুলো বলছেন তাদের কাছে প্রশ্ন, আপনারা কি দেখলেন ধান্দাবাজি করার? আপনারা কি চটিচাটা দেখলেন? তারা তো সরকারের বিরুদ্ধেই কথা বলছে, বিরুদ্ধে নয়, যাতে বঞ্চিত সমগ্র শিক্ষার কর্মীরা পরিত্রাণ পায় তার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তা সত্ত্বেও এই ধরনের অসভ্যের মতো ভাষা আপনারা কেন ব্যবহার করছেন সেটা কিন্তু আমার বোধগম্য হচ্ছে না। আর আগেই বললাম যে ঘোষমশাই, তার চরিত্রটা একটু বিশ্লেষণ করুন। তিনি মাননীয় সম্বন্ধে অনেক কটু কথা বলেছেন, অনেক কুরুচিকর ভাষা বলেছেন। আজকে তিনি আবার অন্য সুরে কথা বলছেন, বলুন, ক্ষতি নেই। কিন্তু আমরা অনেকে দেখবেন নিখিলবঙ্গ পার্শ্ব শিক্ষক সমন্বয় সমিতি, নিখিলবঙ্গ এসএসকে এমএসকে শিক্ষক বা একাডেমিক সুপারভাইজার মাদ্রাসা পৌরসভার যে সংগঠন, তাদেরকে একটা লাল দাগ দিয়ে দেওয়া হচ্ছে। এরা সিআইটি অনুমোদিত, তাই এদের সঙ্গে চলা যাবে না, মাননীয়া নাকি খেপে উঠবেন। আরে ভাই, আজকে ভালো করে লক্ষ্য করে দেখুন যে সমগ্র শিক্ষা বাঁচাও ফোরাম তৈরি করে যে আন্দোলন তীব্রভাবে করা হয়েছে, তার কিন্তু সিংহভাগ দাবিদার এই নিখিলবঙ্গের পার্শ্ব শিক্ষক সমন্বয় সমিতির কনভেনার মনোরঞ্জন মণ্ডল, নিখিলবঙ্গ এসএসকে এমএসকে শিক্ষক সমন্বয় সমিতির কনভেনার পরিতোষ ঘোষাল সহ আরও অনেক নেতৃত্ব। এর সঙ্গে পার্শ্ব শিক্ষক সমন্বয় সমিতির নেতৃত্ব শামীম আক্তার মশাই, অলোকবাবু, সঞ্জয় গুহ সহ অনেক নেতৃত্ব আছেন। কিন্তু যারা সমালোচক হচ্ছেন তাদের দেখবেন এই বঞ্চিত শিক্ষকদের বঞ্চনা দূর করার ক্ষেত্রে এতটুকু ভূমিকা দেখা যাচ্ছে না, কিন্তু তারা ফেসবুক লাইভ করে সমালোচনা করে যাচ্ছেন। আরেকজন অবতারের আবির্ভাব হয়েছে, আপনারা জানেন, আমি সমালোচনা করছি না, তিনিও করছেন, চেষ্টা করছেন, আব্দুল সালাম সাহেব। আমরা কুর্নিশ জানাচ্ছি, কোনো রকম সমালোচনা করতে চাইছি না। যে যেভাবে পারুন এই সমগ্র শিক্ষার কর্মীদের বাঁচান, বাঁচানোটাই আমাদের মূল লক্ষ্য হোক, কোনো সমালোচনা নয়। তাই যারা সবশেষে আমি যেটা বলতে চাইছি, যারা এই সমস্ত নেতৃত্বদের অকারণে কটু কথা কুকথা বলছেন তাদের কাছ থেকে বিরত থাকুন। আমি সাধারণ শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে বলতে চাইছি বা সমগ্র শিক্ষার সমস্ত সেক্টরের কর্মীদের উদ্দেশ্যে বলতে চাইছি, এদেরকে বয়কট করুন। কারণ এরা কখন কোন ছদ্মবেশে আসে বোঝা খুব মুশকিল। দেখবেন এক একজনের পোস্ট পরস্পর বিরোধী। আজকে তিনি পোস্ট করছেন কোনো নেতৃত্ব সম্বন্ধে চটিচাটা, আবার কালকেই দেখবেন সেই বলছে সরকার ছাড়া কিছু হবে না। হ্যাঁ, সরকার ছাড়া কিছু হবে না, এটা আমরা তো স্বীকার করছি, বাস্তব কথা। কেউ বলছেন এসপিডির কাছে গিয়ে কী হবে, নবান্ন যেতে হবে। আরে ভাই, তুমি এগিয়ে এসো, তুমি আগে এসপিডির সামনে এসে দাঁড়াও, তারপরে নবান্ন। একটা দোতলায় উঠতে গেলে 10 থেকে 12টা সিঁড়ি থাকে, তা প্রথম সিঁড়িতে পা না দিয়ে 12 নম্বর সিঁড়িতে পা দেওয়া যায় না। এই বোধটুকু একজন শিক্ষক হিসাবে তোমার নেই, তাহলে কি করে হতে পারে? সরাসরি মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করার চেষ্টা তো করছে আমাদের যারা নেতৃত্ব, যারা অক্লান্ত পরিশ্রম করছে, তারা তো চেষ্টা করছে, কিন্তু সময়টা পাওয়া যাচ্ছে না, দিচ্ছে না। সেটা তাদের ত্রুটি না সরকারের সদিচ্ছার ত্রুটি, ভাবতে হবে। এইভাবে বিভ্রান্তিকর প্রচার করে, এইভাবে বিভিন্ন গ্রুপগুলোতে অসভ্যের মতো কথাবার্তা বলে যারা করতে চাইছে তাদের মনোবলটাকে ভেঙে দেবেন না। এটা আপনাদের কাছে অনুরোধ, দোহাই আপনাদের। আপনারা পারলে সহযোগিতা করুন, আর না পারলে চুপচাপ থাকুন। আপনাদের কাছ থেকে কেউ তো ধান্দাবাজি, কী ধান্দাবাজি করেছে, কী চিটিংবাজি করছে? কোনো নেতৃত্ব আপনার কাছে গিয়েছে নাকি যে আমাকে 5,000 টাকা দাও, 1,000 টাকা দাও? দিয়েছেন কাউকে? আমার তো মনে হয় আপনারা যারা এই সমালোচনাগুলো করছেন তারা এক পয়সাও কাউকে কোনোদিন দেননি। কেন তারা আপনাদের মানসিকতা থেকেই পরিষ্কার বোঝা যাচ্ছে। তাই বলছি, রাজ্যের সর্বস্তরের সমগ্র শিক্ষার কর্মীদের উদ্দেশ্যে যারা এই ধরনের কাজ করছে তাদের কাছ থেকে বিরত থাকুন। পারলে যে সমস্ত নেতৃত্বরা যেই হোক সে, কোন সংগঠনে আমার দেখার দরকার নাই, যারা বঞ্চিত, নিপীড়িত, শোষিত, লাঞ্ছিত সমগ্র শিক্ষার কর্মীদের বঞ্চনা লাঞ্ছনা দূর করার উদ্দেশ্যে নিজেদের সময়টাকু, মূল্যবান সময়টুকু ব্যয় করছেন, তাদের পাশে এসে দাঁড়ান, তাদেরকে সহযোগিতা করুন। নচেত তো বলাই হচ্ছে, তারাও বলেছেন, নেতৃত্বদের পক্ষ থেকে ঘোষণা করা হচ্ছে 5-6 তারিখ এর মধ্যে যদি কোনো রকম সাম্মানিক বৃদ্ধির GO বের না হয়, সেক্ষেত্রে সমগ্র শিক্ষার পরিবার 85,000 পরিবার তারা রাস্তায় নামবে, বিকাশ ভবন অচল করবে, নবান্নকে ঘেরাও করার কর্মসূচি নেওয়া হতে পারে। সেটা কী হবে আগামী দিন বলা যাবে। এই মুহূর্তে আমার বলার মতো ধৃষ্টতা নেই বা আমার বলা উচিতও নয়। আলাপ আলোচনার মধ্য দিয়ে সেটা করা হবে এবং সে কাজে সকলেই সহযোগিতা করবেন এই আশা রাখব। আর যারা সমালোচক তারা সারা জীবন সমালোচনা করবে, তাদেরকে একটু এড়িয়ে চলুন। আর যারা অনবরত সমালোচনা করছেন নেতৃত্ব, তাদের বলবো, অনুরোধ করছি আমি, এটা বন্ধ করুন, এগিয়ে আসুন, হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে এই সকল বঞ্চিত সমগ্র শিক্ষার কর্মীদের কী করে বাঁচানো যায় সেই দিকে নজর দিন। অহেতুক সমালোচনা করে বা কেউ কেউ ফেসবুক লাইভ করে নিজের কে হাইলাইট করার চেষ্টা করবেন না। আরে আপনিই তো আজকে একদিন বলছিলেন কয়েকদিন আগে, 6 মার্চ 2024 আপনি এসএসকেএমএসকে একটা সভায় যোগদান করেছিলেন, সেখানে আপনার ক্ষমতা আমরা দেখে নিয়েছি, 10 থেকে 12 জনকে আপনি সারা রাজ্য থেকে উপস্থিত করেছিলেন, তার বেশি তো সম্ভব হয়নি। তারপর আপনি আবার কিছুদিন আগে একটা ভিডিও বার্তায় বলছেন যে সমগ্র শিক্ষা বাঁচাও ফোরাম তৈরি করে সমস্ত ভাগ বটোয়ারা করার ব্যবস্থা করা হচ্ছে। অর্থাৎ আপনি নিজে একা খেতে চান, নিজে খেতে পায় না শঙ্করাকে ডাক, এই ধরনের ভাষা আপনি ব্যবহার করছেন। তো আপনি সেদিন মানে আপনার চরিত্রটা কি বোঝা খুব মুশকিল হয়ে যাচ্ছে। রাজ্যের শিক্ষক শিক্ষিকাদের পুরনো ইতিহাসগুলোকে দেখতে আমি অনুরোধ করছি। অনেকে আবার সেখানে লাইক করছেন, যদিও সংখ্যাটা খুবই কম, সামান্য। তো আমি এই ধরনের নেতৃত্বদের বলবো, আপনারাও সংযত হয়ে পারলে হাতে হাত মিলে, যদিও আপনার হাত ধরার মানসিকতা এই মুহূর্তে আমরা যেটা লক্ষ্য করে দেখেছি, পার্শ্ব শিক্ষক কোনো নেতৃত্বের নেই, আপনি এই মুহূর্তে একা হয়ে গেছেন, তাই আপনি আবার প্রচারের আলোয় আসতে চাইছেন। তাই এই ধরনের কথাবার্তা বলে যেহেতু এটুকু বুঝতে পারছেন যে কিছু যেহেতু হচ্ছে না, GO বের হচ্ছে না, তাই এই সুযোগটাকে কাজে লাগিয়ে একটা সমালোচনামূলক ফেসবুক লাইভ করে শিক্ষকদেরকে কাছে পাওয়ার চেষ্টা করছেন। ভুল করবেন, শিক্ষকদের উদ্দেশ্যে বলছি, কোনো রকম এই ধরনের দ্বিচারিতা যাদের মধ্যে আছে তাদের হাত ধরে এই যে ফোরাম তৈরি হয়েছে সংগঠিতভাবে সমস্ত সেক্টরের শিক্ষকদের নিয়ে বা শিক্ষাকর্মীদের নিয়ে, এই ফোরামটা যাতে আগামী দিনে আরও শক্তিশালী হয় সেই দিকটা নজর রাখুন। এই ফোরামের হাত ধরেই সমগ্র শিক্ষার বঞ্চনা লাঞ্ছনা দূর হওয়া সম্ভব। সেই চেষ্টা করার জন্য রাজ্যের সমস্ত শিক্ষকদের আমি আবেদন রাখছি, প্রয়োজনে যদি GO বের না হয় 5 তারিখের আগে পর্যন্ত, সেক্ষেত্রে নেতৃত্বরা নিশ্চয়ই আগামী দিনে বড় পদক্ষেপ গ্রহণ করবেন। তার জন্য নিজেদেরকে প্রস্তুত রাখুন এবং লড়াইয়ের ময়দানে কোনো লড়াই মানে এই নয় সরকারের বিরুদ্ধে লড়াই নয়, আমাদের নিজেদের দাবি পূরণের উদ্দেশ্যে যে কর্মসূচি নেওয়া হবে সেই কর্মসূচিকে কাতারে কাতারে শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী সমস্ত সেক্টরের এবং তার পরিবারদের নিয়ে ঐক্যবদ্ধভাবে যদি আমরা নামতে পারি, জয় আমাদের হবেই। ইতিহাস তাই বলে, আন্দোলন ছাড়া কখনোই সফলতা আসে না, আজও আসবে না, আগামী দিনেও আসবে না। তাই আগামী দিনের জন্য নিজেদের প্রস্তুত রাখুন। কোনো রকম সমালোচনামূলক পোস্ট গ্রুপে না করার আবেদন রাখছি। সবশেষে আমার চ্যানেলের পক্ষ থেকে রাজ্যের সমস্ত সমগ্র শিক্ষার কর্মীদের আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।